ও আল্লাহর মায়ার বান্দিকে দুনিয়ার মানুষ তাকে পবিত্রতা করে কবর দেশে রেখে চলে গেলেন, কবর দেশে রেখে চলে গেলেন। আমি কাপড় চুরি করতে গিয়ে দেখি ওই আল্লাহ মায়ার বান্দি এত সুন্দর দৃশ্য জান্নাতের বাগানের মধ্যে শুয়ে আছে। আমি দেখে অবাক হয়ে গেলাম, আহারে ওই মায়ার বান্দি বুঝি আল্লাহর ওলি ছিলেন। না না, ওই মায়ার বান্দির কাপড় চুরি করা যাবে না। মোহতারাম হাজির বাগানে চলে আসুন, কারণ আল্লাহ তাআলার নেক কাজে আসতে হলে আল্লাহ তাআলার তৌফিক লাগে। আল্লাহ যদি তৌফিক না দেয়, আল্লাহ তাআলার কোন বান্দা এই কোরআন হাদিসের আলোচনা জান্নাতের বাগানে আসার মতো আল্লাহ যদি তৌফিক না দেয় কোন বান্দা আসতে পারবে না। দেখে আমার আপনার মতো কত মানুষ বিভিন্ন জায়গায় হাসপাতাল অসুস্থ হয়ে পড়ে আছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখেছে, আমরা যে এই কোরআনের মজলিসে জান্নাতের বাগানে বসতে পেরেছি, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। দেখেন আমার আপনার মতো কত মানুষ যারা বিভিন্ন জায়গায় হাসপাতালে যান, দেখতে পান কত মানুষের চক্ষু নাই, হাত নাই, পাও নাই, তারা কত কষ্টের মধ্যে আছে। আর এদের তুলনা আমরা যদি দেখি তাকাই, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুস্থ রেখেছেন, ঠিক না ভাই? অনেক সুস্থ রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে। আমরা কিন্তু পৃথিবীতে আসার পর থেকে নিয়ে এই পর্যন্ত, মরণ পর্যন্ত আমরা কিন্তু আল্লাহ তাআলার প্রত্যেকটা নাজ নিয়ামতে আমরা হাবুডাবু খাচ্ছি। অনেক নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছে, এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। এই শুকর আদায় যদি আমরা না করি, আল্লাহ তাআলা আমাদের জন্য পরকালে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে সমস্ত আমার মায়ার বান্দা বান্দিরা আমি আল্লাহ পাকের শুকর আদায় করবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ামতের শুকর বাড়ায় দেব। সুবহানাল্লাহ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নাকি যারা শুকর আদায় করবে আমি আল্লাহ তাআলা নিয়ামতের শুকর আদায় বাড়াই দিব। যারা নাকি ওয়া লাইন কাফারতুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া অস্বীকার করবে, ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে। না, এজন্য মুহতারাম হাজিরিন, মুসলমান ভাই ও যুবক ভাইয়েরা, এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসি, কারণ এই মাহফিল থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। এই মাহফিল থেকে আমাদের জন্য অনেক কিছু নসিহত রয়েছে। এই ওয়াজ মাহফিল হইলে, মাহফিলে গেলে আমাদের নফসর আত্মার খোরাকের খোরাক হয়, লাভ হয়। কারণ আমরা তো যখন ওয়াজ থেকে বাইরে চলে যাই, বাসায় চলে যাই, তখন যার যার বন্দোবস্ত যখন চলে যায়, তখন আমাদের চতুর্মুখী গুনাহ আর গুনাই আমরা দেখি। আমাদের জবান, আমাদের চক্ষু, আমাদের কান, আমাদের হাত পাও, প্রত্যেকটা কাজে আমাদের গুনার কাজে চতুর্মুখী ছড়িয়ে পড়ে। এই জন্য আল্লাহ তার রাসূলের কোরআন হাদিসের কথা শুনলে আমাদের নফস, আমাদের আল্লাহ তার রাসূলের মহব্বত আমাদের অন্তরে পয়দা হবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি যে আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি, আমার মূল আলোচনার দিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার মায়ার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদার মায়ার বান্দা বান্দিরা, তোমরা গুনাহ করেছো, গুনাহ করার পর আমি আল্লাহ পাকের কাছে তওবা করো, তওবা নাসুহা করো। আমি আল্লাহ তওবা করলে তওবা কবুল করে তোমাদের সমস্ত জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে কি নসিহত করেছে, আমাদেরকে কি বোঝাইতে চাইছে, এই আয়াত হলো তওবা সম্পর্কে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ যখন বালেগ হয়, বালেগ হওয়ার পর থেকে নিয়ে প্রত্যেকটা মানুষের যখন বালেগ হয়ে যায় তার গুনাহ আছে। গুনাহ আছে না নাই? গুনাহ অবশ্যই আছে। প্রত্যেকটা মানুষ, কেউ নিজেকে বলতে পারবে না যে তার গুনাহ নাই। তার প্রত্যেকটা গুনার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। এজন্য মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে শোনাই দিই। আল্লাহর নবীর জমানায় একজন কাপন চোরা ছিলেন, যিনি নাকি কাপন চুরি করতেন। উনি একদিন মসজিদে নববীর মধ্যে কান্না করতেছেন। তখন নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার যুবক, ও আমার ভাই, কেন তুমি কান্না করতেছো? তোমার কান্নার কারণ কি বলো না? তখন সে বলতেছে, ও ওমর, আমি কান্না করতেছি, আমি গুনার জন্য আমি কান্না করতেছি। তুমি কি এমন গুনাহ করেছো আমাকে বলো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে বলতেছে, এ ওমর, আমি কাপড় চোরা ছিলাম একদিন, একজন আল্লাহর মায়ার বান্দি দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেলেন। আমি যখন ওই আল্লাহর মায়ার বান্দির কবর কবরে যখন গেলাম, খবর গ্রহণ করে গেলাম কাপড় চুরি করার জন্য, আমি কাপড় চুরি করতে গিয়ে দেখি ওই আল্লাহর মায়ার বান্দি একজন আল্লাহর ওলি ছিলেন। ও আল্লাহর মায়ার বান্দিকে দুনিয়ার মানুষ তাকে পবিত্রতা করে কবর দেশে রেখে চলে গেলেন, কবর দেশে রেখে চলে গেলেন। আমি কাপড় চুরি করতে গিয়ে দেখি ওই আল্লাহ মায়ার বান্দি এত সুন্দর দৃশ্য জান্নাতের বাগানের মধ্যে শুয়ে আছে। আমি দেখে অবাক হয়ে গেলাম, আহারে, ওই মায়ার বান্দি বুঝি আল্লাহর ওলি ছিলেন। না না, ওই মায়ার বান্দির কাপড় চুরি করা যাবে না। মোহতারাম হাজিরিন, আমার হাতের সময় কম, যে কথা বলতে চাইছিলাম লম্বা সময় প্রয়োজন, আমাকে আপনাকে।